আপনি কি জানেন এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে? বিজ্ঞান আর কোরআন দুটোই এই বিষয়ে কথা বলেছে। আধুনিক বিজ্ঞান বলে আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে হয়েছিল একটি মহাবিস্ফোরণ, বিগ ব্যাং। এই বিস্ফোরণ থেকেই শুরু হয় সময়, স্থান আর পদার্থের সৃষ্টি। এই বিগ ব্যাং এর পর মহাবিশ্ব ধীরে ধীরে প্রসারিত হতে থাকে। এরপর তৈরি হয় গ্যালাক্সি, তারা, গ্রহ আর আমাদের পৃথিবী। পৃথিবীর বয়স বিজ্ঞানীরা বলেছেন প্রায় 4.5 বিলিয়ন বছর। এটা তৈরি হয়েছে সূর্যের চারপাশে ঘূর্ণায়ন গ্যাস ও ধূলিকণার মিশ্রণ থেকে। প্রথমে পৃথিবী ছিল উত্তপ্ত তরল অবস্থায়, ধীরে ধীরে ঠান্ডা হয়, এটি কঠিন আকার ধারণ করে। এরপর সৃষ্টি হয় জলবায়ু আর তৈরি হয় জীবনের উপযুক্ত পরিবেশ। এইভাবে গঠিত হয় পৃথিবী একটি বিস্ময়কর জটিল প্রক্রিয়ায়। কুরআন মজিদে আল্লাহ বলেছেন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। সূরা হাদিদ 57:4। এখানে দিন বলতে সময়কাল বোঝানো হয়েছে, যা হাজার বছর হতে পারে। সূরা আম্বিয়ায় বলা হয়েছে, যারা কুফরি করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ছিল একসাথে, পরে আমি তা পৃথক করে দিলাম। 21:30। এটা অনেকটাই বিগ ব্যাংয়ের তথ্যের মতোই। এই আয়াতটি ইঙ্গিত দেয় মহাবিশ্ব একসময় একত্রে ছিল, তারপর আল্লাহ তা ভেঙে বিস্তৃত করেছেন। বিজ্ঞানও এই বিষয়টি বলে। আবার কোরআনে আছে, তিনি আকাশসমূহকে সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা নূহ 71:15। এটা মিল খায় মহাবিশ্বের গঠন প্রক্রিয়ার সঙ্গে। বিজ্ঞান সময়ের সঙ্গে সঙ্গে আবিষ্কার করছে মহাবিশ্বের রহস্য, আর কোরআন 1400 বছর আগে সেই মৌলিক সত্যগুলো জানিয়ে দিয়েছে। কুরআন কোনো বিজ্ঞান বই নয়, কিন্তু তাতে এমন বহু ইঙ্গিত আছে যা আজকের বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। আল্লাহ আমাদের বলেছেন চিন্তা করতে, গবেষণা করতে। এই পৃথিবী ও আকাশের সৃষ্টি আমাদের জন্য চিন্তার খোরাক। বিজ্ঞান ও কোরআন দুটোই সৃষ্টি নিয়ে চমৎকারভাবে যুক্ত। একটা পরীক্ষা আর একটা ব্যাখ্যা, এবং দুটোই সত্যের পথে নিয়ে যায়। আপনার মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করুন জ্ঞান ছড়িয়ে দিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।